সুপ্রিয় শিক্ষার্থী ভাই ও বোনেরা, তোমাদের জানাই আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। তোমরা যারা দুই হাজার পঁচিশ সালের SSC পরীক্ষা দিবে, তোমাদের রাজশাহী বোর্ডের জন্য আমি এখানে বাংলা দ্বিতীয় পত্রের সাজেশন উপস্থাপন করছি এবং এখান থেকে তো তোমাদের শতভাগ কিন্তু কমন আসবে পরীক্ষায়। এই আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি অনুচ্ছেদ লিখন। অনুচ্ছেদ লিখনের মধ্যে রয়েছে এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, এরপর রয়েছে স্বাধীনতা দিবস, কম্পিউটার, বইমেলা, বৈশাখী মেলা এবং সুন্দরবন। এই কয়েকটির মধ্যে যদি গুরুত্বপূর্ণ দিক থেকে বলি তাহলে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে কিন্তু আন্তর্জাতিক মাতৃভাষা দিবস এবং স্বাধীনতা দিবস, এই দুটি হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ। এছাড়াও তোমরা বাকিগুলো দেখে নেবে। যেহেতু দুইটি থাকে অপশন, অর্থাৎ অনুচ্ছেদ লিখন দুইটি দেওয়া থাকে, তার মধ্যে একটির উত্তর দিতে হয় বিধায় তোমরা এই কয়েকটি পড়লে কিন্তু অবশ্যই তোমরা একটি এবং দুইটি অনায়াসে কিন্তু কমন পেয়ে যাবে। এরপরে লক্ষ্য রাখো, এরপরে যেটি পরীক্ষায় থাকে সেটি হলো সারাংশ অথবা সারমর্ম লিখন। এর দুইটি থাকে, তার মধ্যে যে কোনো একটির উত্তর দিতে হয়, অর্থাৎ সারাংশ থাকে একটি এবং সারমর্ম থাকে একটি, তার মধ্যে আমাদেরকে যে কোনো একটির উত্তর দিতে হয়। তো এখানে আমি একটু মার্ক করেছি, সারাংশ আমি এই কয়েকটি দিয়েছি, পাঁচটি। এই পাঁচটির মধ্যেই সারাংশ পরীক্ষায় যে কোনো একটি আসার সম্ভাবনা রয়েছে। এবং এগুলোর মধ্যে যদি আমি গুরুত্বপূর্ণ কথা বলি যে কোনটি অধিক গুরুত্বপূর্ণ, তাহলে অবশ্যই বলতে হয় যে বিদ্যা মানুষের মূল্যবান সম্পদ, এটি হচ্ছে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। এবং এই শেষেরটা রয়েছে কিন্তু অভ্যাস ভয়ানক জিনিস, এই দুটি খুবই খুবই গুরুত্বপূর্ণ। এরপরে সারমর্ম থাকে কিন্তু পরীক্ষায়, অর্থাৎ সারাংশ অথবা সারমর্ম, এই দুইটির মধ্যে কিন্তু যে কোনো একটির উত্তর দিতে হয় এবং পরীক্ষায় কিন্তু এই দুইটি একটি একটি করে থাকে, অর্থাৎ সারাংশ একটি থাকে, সারমর্ম একটি থাকে, আমাদেরকে যে কোনো একটি উত্তর লিখতে হয়। তাহলে সারমর্ম সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো এখানে, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কোথায় স্বর্গ কোথায় নরক, এটা গুরুত্বপূর্ণ। এবং দৈন্য যদি আসে আসুক লজ্জা কি বা তাহে, এটাও খুবই গুরুত্বপূর্ণ। এই দুটি খুবই গুরুত্বপূর্ণ। এছাড়াও তোমরা বাকিগুলো পড়ে নেবে। এটা গেল সারাংশ এবং সারমর্মের মধ্যে এখানে পরীক্ষায় কিন্তু দশ নাম্বার থাকে এটা একটা লেখার জন্য। এরপরে হচ্ছে পত্র লিখন। পত্র লিখনে যদি এতটুকু তোমরা লক্ষ্য করো তাহলে দেখতে পাবে আমি এখানে ব্যক্তিগত পত্রের ক্ষেত্রে কিন্তু একটি মাত্র পত্র এখানে আমি দিয়েছি। আবারও বলছি, একটি মাত্র পত্র কিন্তু আমি এখানে দিয়েছি ব্যক্তিগত পত্র, এবং সেটি হলো ঐতিহাসিক স্থান ভ্রমণের অভিজ্ঞতা জানিয়ে বন্ধু নিকট পত্র। এরপরে আবেদনপত্র আমি দিয়েছি তিন দিনের ছুটি চেয়ে প্রধান শিক্ষকের নিকট আবেদন পত্র, এছাড়া সহকারী শিক্ষক পদের নিয়োগের আবেদনপত্র এবং সড়ক দুর্ঘটনা প্রতিকারের দাবি জানিয়ে পত্রিকায় প্রকাশের উপযোগী একটি চিঠি।
তাহলে এই কয়েকটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং এই চারটির মধ্যেই কিন্তু তোমরা পরীক্ষায় কমপক্ষে একটি কমন পাবেই। দুইটি থাকবে, তার মধ্যে যে কোনো একটির উত্তর দিতে হয় এবং পরীক্ষায় থাকে দশ নাম্বার। তোমরা এই কয়েকটির মধ্যে কিন্তু পরীক্ষায় একটি কমন পাবে। এরপরে যেটি পরীক্ষায় থাকে সেটি হলো ভাব সম্প্রসারণ লেখা থাকে। আমি এখানটা একটু মার্ক করে দিচ্ছি। এখানে ভাব সম্প্রসারণ, এই ভাব সম্প্রসারণ কিন্তু পরীক্ষায় থাকে এবং এর জন্য থাকে কিন্তু দশ নাম্বার। আমি আবার বলছি, এর জন্য থাকে দশ নাম্বার, দুইটি থাকবে, তার মধ্যে যে কোনো একটির উত্তর দিতে হবে আর পরীক্ষায় মার্কস থাকে দশ। তাহলে সবচেয়ে গুরুত্বপূর্ণের কথা যদি আমি বলি, তাহলে এখানে সিরিয়াল করা রয়েছে দুর্জন বিদ্বান হলেও পরিত্যাজ্য, ভোগে নয় ত্যাগেই মনুষ্যত্বের বিকাশ। এছাড়াও ক্ষুধার রাজ্যে পৃথিবী গদ্যময়, পূর্ণিমার চাঁদ যেন ঝলসানো রুটি। এখানে চার নাম্বারটা কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ এবার পরীক্ষার জন্য। এবং তোমরা যদি আরেকটা একটু বেশি গুরুত্ব দিতে চাও, সেটা হলো ভোগে নয় ত্যাগেই মনুষ্যত্বের বিকাশ, এটি খুবই গুরুত্বপূর্ণ। এছাড়াও দুর্জন দুর্জন বিদ্বান হলেও পরিত্যাজ্য, এটাও খুবই গুরুত্বপূর্ণ। তোমরা অবশ্যই এই কয়েকটি যদি পড়ো তাহলে পরীক্ষায় কিন্তু অনায়াসে একটি কমন পাবে। দুইটি থাকে পরীক্ষায়, তার মধ্যে যে কোনো একটির উত্তর দিতে হয় এবং একটি কিন্তু তোমরা অনায়াসে কমন পাবে, অথবা দুইটি কমন এখান থেকে কিন্তু তোমরা পেতে পারো। এবার আমরা পরবর্তী ধাপে দেখব প্রতিবেদন লিখন। এই প্রতিবেদন লিখনে আমরা দেখতে পাচ্ছি এখানে আমি মাত্র তিনটা দিয়েছি প্রতিবেদন লেখার, এবং তোমরা এটাতে ধরে নিতে পারো একশো পার্সেন্ট কমন। এই তিনটির মধ্যে তোমরা পরীক্ষায় কমপক্ষে একটি কমন পাবেই। পরীক্ষায় দুইটি দেওয়া থাকে, তার মধ্যে আমাদের একটির উত্তর দিতে হয় এবং এই একটি কিন্তু এই তিনটির মধ্যে অবশ্যই অবশ্যই থাকবে। আমি আবারও বলছি, এই তিনটির মধ্যে কিন্তু অবশ্যই তোমরা একটি কমন পাবে, এমনকি তোমরা দুইটিও কমন পেতে পারো এই তিনটির মধ্যে। এবং এটা যদি তোমরা লেখো তাহলে এর জন্য তোমাদের দশ নাম্বার কিন্তু দেওয়া থাকে এবং তোমাদেরকে দুইটি অপশন দেওয়া থাকে, অর্থাৎ দুইটি প্রতিবেদন লিখতে এখানে অপশন দেওয়া থাকে, তার মধ্যে তোমাদের একটির উত্তর লিখতে হবে, দুইটির মধ্যে একটির উত্তর করতে হয়। এবং আমরা তাহলে নিশ্চিত হলাম এখান থেকে কিন্তু তোমরা অনায়াসে একটি কিন্তু কমন পাবে এই তিনটির মধ্যে কমপক্ষে একটি। এরপরে আমরা পরবর্তী ধাপে দেখব এখানে দেওয়া রয়েছে কিন্তু রচনা, অর্থাৎ প্রবন্ধ রচনা লিখন। এখানে তিনটি থাকে রচনার অপশন, অর্থাৎ তিনটি দেওয়া থাকে, তার মধ্যে আমাদের একটির উত্তর লিখতে হয় এবং এখানে আমি পাঁচটি লিখেছি এবং এই পাঁচটির মধ্যে কিন্তু পরীক্ষায় তোমরা একটি অনায়াসে কমন পাবে। আমি সবগুলি এখানে যে কয়েকটি লিখেছি সবগুলি গুরুত্বপূর্ণ, তাই আমি এর মধ্যে আর সবচেয়ে বেশি কম গুরুত্বপূর্ণ বলতে চাচ্ছি না। তারপরও যদি বলতে হয়, এই প্রথম যেটা রয়েছে এক নম্বরে বাংলাদেশের প্রাকৃতিক দুর্যোগ এবং দুই নম্বরে যেটা রয়েছে মাদকাসক্ত ও তার প্রতিকার। এই দুটি হচ্ছে সবচেয়ে সবচেয়ে গুরুত্বপূর্ণ। এছাড়াও এই পাঁচটি তোমরা পড়ে নেবে, তাহলে পরীক্ষায় কিন্তু অনায়াসে তোমরা একটি কমন পাবে। ধন্যবাদ তোমাদের সকলকে। এভাবে সকল বোর্ডের ধীরে ধীরে সব বিষয়ে সাজেশন দেওয়া হবে এবং খুব সূক্ষ্মভাবে সেটা দেওয়া হবে যাতে তোমাদের জন্য খুবই হেল্পফুল হয় এবং তোমরা যাতে পরীক্ষায় কমন পাও এবং এর মধ্য দিয়ে তোমরা যাতে পরীক্ষায় ভালো নাম্বার পেতে পারো এবং জীবনে সফল হতে পারো। এই প্রত্যয় নিয়েই মূলত আজকে আমি এটা উপস্থাপন করলাম এবং আমি আশাবাদী যে এখান থেকেই পরীক্ষায় অবশ্যই অবশ্যই কমন পড়বে। তোমরা যদি অন্য কিছু বাড়তি পড়তে চাও, এই কয়েকটি আগে কমপ্লিট করে নেবে, তারপরে অন্য কিছু পড়ার চেষ্টা করবে। আমি আবারও বলছি, এই কয়েকটির কখনোই গুরুত্ব ভোলা যাবে না। এই কয়েকটি খুবই গুরুত্বপূর্ণ এবং অবশ্যই অবশ্যই তোমরা এই কয়েকটি পড়ে নেবে এবং তারপরে যদি তোমাদের মন চায় অন্য কিছু পড়তে পারো। তোমাদের সকলকে ধন্যবাদ। আবারও পরবর্তী ভিডিওর জন্য আমন্ত্রণ থাকবে। এই পর্যন্তই, ধন্যবাদ তোমাদের।